Opinion polls. Lok Sabha নির্বাচনে বাংলার হাই ভোল্টেজ, 21 কেন্দ্রে সম্ভাব্য জয়ী কারা? আগামী সপ্তাহে শুরু হচ্ছে লোকসভার ভোট। দিল্লির কুর্সিতে তারা কাকে চান সেই মত জানাবেন ভোটাররা। শেষ পর্বে প্রচারে ব্যস্ত সব রাজনৈতিক দলগুলি। ভোটাররা কি ভাবছেন, তাদের পছন্দের পাল্লায় কারা এগিয়ে, তার আভাস পেতে 42টি আসনে সমীক্ষা চালিয়েছে সি ভোটার। সকলেই চাইবেন তার নিজের নিজের প্রার্থী যেন ভোটে এগিয়ে থাকে বা জয়লাভ করে। সো দর্শক বন্ধুরা, কিছুদিন পরে আপনারা ভোট দিতে যাচ্ছেন আপনার পছন্দের প্রার্থীকে। তার আগে সি ভোটার পোলিংয়ের মাধ্যমে আপনারা আজকে ভিডিওটিতে জেনে নিতে পারবেন এক্স্যাক্টলি কত ভোটে জিতছে বা হারছে। সেটি না জানলেও আপনার এরিয়াতে মোটামুটি কে জিততে যাচ্ছে, কোন প্রার্থী, আজকে ভিডিওটিতে সি ভোটার পোলিংয়ের মাধ্যমে জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড বা ভোট সম্বন্ধীয় সমস্ত খবরাখবর পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। জনমত সমীক্ষায় দাবি করা হয়েছে জঙ্গিপুরে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান। রায়গঞ্জে পদ্ম ফুটতে পারে bjp র কার্তিক পালের হাত ধরে। বালুরঘাটে জিততে পারেন bjp র সুকান্ত মজুমদার। মালদা উত্তর আসনে জয় হতে পারেন bjp র খগেন মুর্মু। এদিকে মালদা দক্ষিণে এবার জিততে পারেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। সো দর্শক বন্ধুরা, এই যে পোলিংটা বলছি এটি এক্সপেক্টেড, লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। সমীক্ষায় আরও কি বলছে, ফের এবার বহরমপুর দখল করতে পারেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, যেটি মুর্শিদাবাদের গড় বলা হয়, যেটি অধীর রঞ্জন চৌধুরী যাবতীয় এতদিন বহু বছর ধরে তিনি শাসন করে আসছেন মুর্শিদাবাদকে। মুর্শিদাবাদে জিততে পারেন তৃণমূলের আবু তাহের। কৃষ্ণনগরে জিততে পারেন তৃণমূলের মহুয়া মৈত্র। বোলপুরে জিততে পারেন তৃণমূলের অসিত মাল। বীরভূম আসনে জয় হতে পারেন তৃণমূলের শতাব্দী রায়। এদিকে রানাঘাটে জয় হতে পারেন bjp র জগন্নাথ সরকার। বনগাঁ আসনে জিততে পারেন bjp র শান্তনু ঠাকুর।
সি ভোটার দাবি করছে পুরুলিয়ায় এবারও bjp র জ্যোতির্ময় সিং মাহাতো জিততে পারেন। বিষ্ণুপুরে এবারও জিততে পারেন bjp র সৌমিত্র খাঁ। ঝাড়গ্রামে জিততে পারেন bjp র প্রমোদ টুডু। বাঁকুড়াতে ফের পদ্ম ফোটাতে পারেন bjp র সুভাষ সরকার। আসানসোলে জিততে পারেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। বর্ধমানে দুর্গাপুর আসনে জিততে পারেন bjp র দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমানে আসনে জিততে পারেন তৃণমূলের শর্মিলা সরকার। দমদমে জিততে পারেন তৃণমূলের সৌগত রায়। হাওড়ায় জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তরে জয়ী হতে পারেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতায় জিততে পারেন তৃণমূলের মালা রায়। যাদবপুরে জিততে পারেন তৃণমূলের সায়নী ঘোষ। এদিকে বসিরহাটে জিততে পারেন তৃণমূলের হাজি নুরুল ইসলাম। বারাসাতে জিততে পারেন তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার। শ্রীরামপুরে জিততে পারেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মথুরাপুরে জিততে পারেন তৃণমূলের বাপি হালদার। ডায়মন্ড হারবারে জিততে পারেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়ায় জিততে পারেন তৃণমূলের সাজদা আহমেদ। ব্যারাকপুরে জিততে পারেন bjp র অর্জুন সিং। জয়নগরে জিততে পারেন তৃণমূলের প্রতিমা মণ্ডল। হুগলি আসনে জিততে পারেন bjp র লকেট চট্টোপাধ্যায়। গতবার তৃণমূলে জেতা আরামবাগ, কাঁথি, তমলুক এবারে যেতে পারে bjp র ঝুলিতে। এই আসনগুলির মধ্যে কাঁথি এবং তমলুকের বিদায়ী সংসদ এমনিতেই তৃণমূল বিরোধী এবং bjp পন্থী হয়ে পড়েছিলেন শুভেন্দুর দলবদলের পর। এবার আরামবাগে জিততে পারেন bjp র অরূপকান্ত দিগার। কাঁথিতে জিততে পারেন bjp র সৌমেন্দু অধিকারী এবং তমলুকে জয় হতে পারেন bjp র অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে মেদিনীপুরে জিততে পারেন bjp র অগ্নিমিত্রা পাল এবং অবশেষে ঘাটালে এবারে জিততে পারেন তৃণমূলের দেব। দর্শক বন্ধুরা, আপনার এরিয়াতে কাকে জয় হিসাবে দেখতে চান সেটি কমেন্টে অবশ্যই আপনার মতামতটি প্রকাশ করবেন। এছাড়াও দর্শক বন্ধুরা, ভোট সম্বন্ধীয় বা অন্য কোনো প্রকল্প বা স্কিম সম্বন্ধীয় রেগুলার এরকম আপডেট ভিডিও পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। Thank you very much. See you next video.